হামস্টার কমব্যাটে যাদের আইডি বাইন্যান্স আইডি নিচ্ছে না, হামস্টার কমব্যাটে যাদের নিচ্ছে না, শুধু ঘুরে যাচ্ছে, তাদেরকে বলছি তারা একদম নিচে চলে আসবেন। একদম নিচে নিচে আসার পরে দেখবেন reset withdraw withdrawal option, reset withdrawal option আছে। এই অপশনে গিয়ে একটা ক্লিক করবেন। ক্লিক করে বা আগে যে আপনি কানেক্ট করছেন, ওয়ালেট কানেক্ট করছেন, সেগুলোকে ডিলিট করবেন। ডিলিট করার পরে তারপরে আপনি বাইন্যান্সের যে অ্যাড্রেস আছে, অ্যাড্রেসটা নিয়ে এসে কপি করে বসান। আপনারা আমার আগের ভিডিও দেখতে পারেন। তারপরে এসে বসাবেন, বসাইলে তারপরে দেখবেন যে হয়ে গেছে, এক সেকেন্ডের মধ্যে হয়ে গেছে। আমি আবারও বলছি, অবশ্যই অবশ্যই রিসেট উইথড্রয়াল অপশন, এইখান থেকে আগে যে অ্যাকাউন্টে আমরা উইথড্র নেব সেটা দেওয়া আছে, অর্থাৎ আমাদের টন কিপারে কিপারে দেওয়া আছে, সেটাকে রিসেট করতে হবে, সেটাকে আউট করতে হবে। আউট করে তারপরে আবার নতুন করে ইনক্লুড করলে তখন যদি আমরা বাইন্যান্সের অ্যাড্রেসটা নিয়ে আসি, অ্যাড্রেস তো নিয়ে আসবো এবং অবশ্যই বাইন্যান্সে কেওয়াইসি করা থাকতে হবে। কেওয়াইসি করা থাকলে অর্থাৎ আইডি ভেরিফিকেশন ভেরিফাইড হওয়া লাগবে। কেওয়াইসিটা নিশ্চিত করার পরে ওখান থেকে আমরা হামস্টারের অ্যাড্রেসটা নিয়ে আসবো। অ্যাড্রেসটা নিয়ে এসে তো ওখানে আরেকটা মেমো দিবে, মেমোটা নিয়ে এসে এখানে জাস্ট এই যে এই দুইটাতে জাস্ট বসাই দিলে জাস্ট আপনাদের কাজ শেষ। হ্যাঁ, তখন সঙ্গে সঙ্গে নিয়ে নেবে। ধন্যবাদ।